Welcome to new school B D. একশত ছেষট্টি পৃষ্ঠা এবং একশত সাতষট্টি পৃষ্ঠার আলোচনা করা হবে এই ভিডিওতে। একশো ছেষট্টি পৃষ্ঠার মধ্যে একটা একক কাজ দেওয়া আছে। প্রত্যেকেই মীরার মতো চুড়ি ব্যবহার করে বৃত্তাকৃতি কাগজ কেটে কেন্দ্র নির্ণয় করো। চুড়ির পরিবর্তে কাপ বা গ্লাস বা অন্য কোনো বস্তু দ্বারাও বৃত্তাকৃতি কাগজ কেটে নিতে পারবে। তাছাড়া কেন্দ্র নির্ণয়ে অন্য কোনো পদ্ধতিও ব্যবহার করতে পারবে। এর অ্যান্সারটা হলো, পদ্ধতি এক, মীরা একটি গোলাকার চাকতি আঙ্গুলের ডগায় ধরে দশ সেকেন্ড রাখার চেষ্টা করেছিল। একইভাবে আমি একটি বৃত্তাকার থালা আঙ্গুলের ডগায় ধরে রাখার চেষ্টা করি। দেখা যাবে যে থালাটি যখন আঙ্গুলের ডগায় একেবারে মাঝামাঝি জায়গায় থাকবে তখন থালাটি বেশি সময় ধরে বেশি সময় ধরে রাখা যাচ্ছে, অর্থাৎ ওই বিন্দুটি হবে বৃত্তের কেন্দ্র। এরপর পদ্ধতি দুই হলো, এবার থালাটির সাহায্যে এবিসি বৃত্ত অঙ্কন করা হলো। বৃত্তের ধার ঘেঁষে এবি ও বিসি দুইটি রেখাংশ আঁকা হলো। প্রথমে একটা বৃত্ত আঁকলাম যেটার নাম দিলাম এবিসি। এরপর দুইটা রেখাংশ আঁকি, একটা হলো এই এবি আর একটা হলো বিসি। এবার এবি ও বিসি এর লম্ব দ্বিখণ্ডক আঁকি, অর্থাৎ এই দুইটার লম্ব দ্বিখণ্ডক। আগে এই লেখাটাকে, এই দাড়িটাকে অর্ধেক করি, এরপর এই বরাবর সোজা একটা দাগ টানি। এই লম্বর এটা লেখার একটা নির্দিষ্ট নিয়ম আছে যেটা তোমরা পরবর্তী শ্রেণীগুলোতে জানবে। আপাতত একটা সোজা দাড়ি টানবো এদিকে এবং এবিরও একটা সোজা দাড়ি টানবো এদিকে। লম্ব দ্বিখণ্ডকদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করে, অর্থাৎ দুইটা এই ও বিন্দুতে গিয়ে মিলিত হয়। ও বিন্দুটি হবে এবিসি বৃত্তের অর্থাৎ থালাটির কেন্দ্র। তাই এই ও বিন্দুটাই এই বৃত্তটার, বা বৃত্তটাকে যদি আমরা থালা ধরে নিই তাহলে থালার কেন্দ্র হবে এইটা। এরপর একশত সাতষট্টি পৃষ্ঠার মধ্যে এখানে বলা হয়েছে, সামির, মীরা, আকাশ আর প্রিয়াঙ্কা প্রত্যেকে ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের চার রকম লাটিম তৈরি করে। লাটিমগুলোর ছবি নিম্নরূপ। ছবি দেখে তোমরা কি বলতে পারবে কার লাটিম বেশিক্ষণ ঘুরবে? এটার অ্যান্সারটা হলো, দেয়া সলাইয়ের কাঠিটি বৃত্ত আকৃতির লাটিমের কেন্দ্র বরাবর থাকলে লাটিম সবচেয়ে বেশি ঘুরবে। কাঠিটি মাঝ বরাবর থাকলে তা সবচেয়ে বেশি সময় ধরে লাটিমের ভার বহনে সক্ষম হবে। তখন লাটিমটি খুব সহজে একদিকে কাত হয়ে পড়বে, যা পড়ে যাবে না, তাই তখন ঘূর্ণন সময় সর্বাপেক্ষা বেশি হবে। চিত্রগুলো থেকে দেখা যায় সবার লাটিমেই দেয়া সলাইয়ের কাঠিটি কেন্দ্র বরাবর আছে, তাই সবার লাটিমই সমান সময় ধরে ঘুরবে।